আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। সকলকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আজকে ঈদের দিন উপলক্ষে সকলে খুশি থাকার কথা, তারপরও বাংলাদেশে কিছু ফ্যামিলি আজকে তারা সুখী নয় বা তাদের মনে দুঃখ সুখ নাই, অনেক দুঃখ নিয়ে এই ঈদটি করতেছে। তার মধ্যে বিশেষ করে হচ্ছে জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের ফ্যামিলি, এবং আপনারা দেখেছেন এই ঈদের আগে বা দু একদিন আগে অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে। এর মধ্যে বিশেষ করে একটি ফ্যামিলির তিন ভাই একসাথে অ্যাক্সিডেন্টে মারা গেছে। তো তাদের মনে কিন্তু আসলেই সুখ নাই, তাদের জন্য ঈদটা হচ্ছে খুবই কষ্টদায়ক এবং বেদনাদায়ক। এই কষ্টদায়ক ও বেদনাদায়কের মধ্যে একটি কাজ আজকে খুব ভালো লেগেছে, সেটি হচ্ছে এনসিপির যে আহ্বায়ক নাহিদ ইসলাম, সাবেক তথ্য উপদেষ্টা। আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের মধ্যে দশ বারো জন ব্যক্তির কবর দেওয়া হয়েছে আপনার ঢাকা জুরাইন কবরস্থানে। তিনি আজকে বিকালে সেই কবরস্থানে গেছেন, গিয়া শহীদদের জন্য কবর জিয়ারত করে আসছেন। আমার কাছে মনে হয় বাংলাদেশের ইতিহাসে প্রথম একাত্তরে স্বাধীনতার পরেও কোনো দেশের প্রধান শহীদদের কবর জিয়ারত করতে যায় নাই ঈদের দিনে। আমার কাছে খুব ভালো লাগছে, আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে এই বিষয়টা। তাদেরকে তাকে বিশেষ করে অসংখ্য ধন্যবাদ তিনি গিয়ে কবর জিয়ারত করার জন্য। তিনি কবর জিয়ারত শেষে যখন চলে আসতেছিলেন তখন আপনারা জানেন একটি দলের প্রধান বা একটি বিশেষ ব্যক্তি কোনো জায়গায় গেলে তারা সাংবাদিক ধরব, বিভিন্ন প্রশ্ন করবে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। তো তাকে সাংবাদিকরা প্রশ্ন করছিল যে আওয়ামী লীগ কি আগামী নির্বাচনে আসবে? তিনি এই প্রশ্নের উত্তরে জবাব দিলেন যে আওয়ামী লীগের প্রতীক নৌকা, এই নৌকা প্রতীক আগামী নির্বাচনে থাকবে না, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। তো এটা আসলেই এই বিষয়টা আমার কাছে কোনো সময় ভালো লাগে না। বা আওয়ামী লীগের আমলেই যখন জামাতের হইতো রাজাকারের দল বা তারা সন্ত্রাসী দল, বিএনপি সন্ত্রাসী দল, তখনকাও আমার কাছে জিনিসটা ভালো লাগতো না। একটা দলের সবাই যে খারাপ এমনটা কিন্তু না, ভালো খারাপ নিয়েই দল, ঠিক না? দলের বিচার করেন, বিচার করে যারা অপরাধী তাদেরকে শাস্তি দেন, মৃত্যুদণ্ড দেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু একটা দল নিষিদ্ধ করা এটা কোনো সময় একটি দেশের জন্য কাম্য নয়। ভালো কিছু নিয়ে আসে না, বরঞ্চ খারাপ কিছু নিয়ে আসবে। দেশের রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাবো যে ওই কাদা ছোড়াছুড়ির রাজনীতিটি বন্ধ করেন, সুষ্ঠু রাজনীতি, সুন্দর রাজনীতি, সুশীল রাজনীতি করেন, হ্যাঁ, তাহলেই দেশটা ভালো চলবে, এতটুকু আশা করা যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।